হাশরের মাঠে আমলনামা প্রদানের ভয়ঙ্কর দৃশ্য। আমলনামায় কি কি লেখা থাকবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, হাশরের দিন বা বিচার দিবস হল একটি প্রলম্বিত দিন, একটি অন্ধকারাচ্ছন্ন দিন। পৃথিবীর সময় বিবেচনায় সেই দিনের পরিমাণ হবে সহস্র বছর। ওই দিনের পরিমাণ হবে 50,000 বছর। এই দীর্ঘ সময় একাধিক পর্বে বিভক্ত থাকবে, যার মধ্যে প্রথম হল পুনরুত্থান পর্ব। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আখেরাত সিরিজের দ্বিতীয় পর্বে আমরা বিচার দিবসের পুনরুত্থান পর্ব বা হাশরের মাঠের সূচনা কিভাবে হবে, কতটি ধাপে এই সূচনা হবে তা নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমরা দেখেছি 5টি ধাপে হাশরের সূচনা হবে, অর্থাৎ পৃথিবীকে সমতলকরণ, মানবদেহের অবশিষ্ট অংশ উপরে উঠে আসা, বৃষ্টিপাতের মাধ্যমে মানবদেহে প্রাণ সঞ্চার হওয়া, মানবজাতির নিদ্রা থেকে জেগে ওঠা এবং আমলনামা হাতে উপস্থিত হওয়ার মাধ্যমে হাশরের মাঠের সূচনা হবে। এর মধ্যে পঞ্চম ধাপের কাজটি হল খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। এটাই মূলত নির্ধারণ করে দেবে চূড়ান্ত বিচার শেষে কার ঠিকানা কোথায় হবে, জান্নাতে না জাহান্নামে, নাকি ঝুলে থাকবে মাঝামাঝি পর্যায়ে। তাই আজকে আমরা এই আমলনামার বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। হাশরের মাঠে মানুষের দুই দলে বিভক্তি। প্রিয় দর্শক, পৃথিবী হল মানবজাতির পরীক্ষার হল। এখানে আমরা সবাই পরীক্ষায় অংশগ্রহণ করেছি, ভালো মন্দ অনর্থক অথবা উপকারী কিছু করেছি, যার যেমন ইচ্ছা তেমনই কাজ করেছি, কখন কি করেছি তা আবার ভুলেও গেছি। হাশরের মাঠ হলো সেই পরীক্ষার ফলাফল হাতে পাওয়ার জায়গা। সুতরাং বিচার দিবসে মানুষের মাঝে দুনিয়ার জীবনের যাবতীয় কাজের ফিরিস্তি বিতরণ করা হবে, আমলনামা বিতরণ করা হবে। ফলে হাশরের মাঠে মানুষ যখন পুনরুত্থিত হবে তখন প্রত্যেকের হাতে থাকবে সেই আমলনামা। অন্ধকারাচ্ছন্ন হাশরের মাঠে প্রত্যেকের হাতে লম্বা একটা লিস্ট ধরিয়ে দেওয়া হবে। সেখানে তার দুনিয়ার জীবনের সব কিছু পুঙ্খানুপুঙ্খরূপে লেখা থাকবে। ছোট থেকে ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়টা যেমন লেখা থাকবে, তেমনি লেখা থাকবে বিশাল আয়োজনের কথা, প্রতিটি মহৎ কাজের কথা, প্রতিটি মুহূর্তের কথা। এক মুহূর্তের বিবরণও বাদ যাবে না। তখন এই বিবরণ নিয়ে মানুষ সামনের দিকে যেতে থাকবে, মূল বিচার মঞ্চের দিকে এগুতে থাকবে। তবে সবাই তখন একই নিয়মে একই ভঙ্গিতে হাঁটতে পারবে না। হাঁটার ভিত্তিতে মানুষকে প্রধানত দুইটি দলে বিভক্ত করা যায়। উল্টো হয়ে মুখের উপর ভর দিয়ে হাঁটা মানুষের দল এবং সোজা হয়ে পায়ে ভর দিয়ে হাঁটা মানুষের দল। মুখে ভর দিয়ে হাঁটা মানুষের দল। এই দলের মানুষের ঘুম থেকে জেগে নিজের কৃতকর্মের বোঝা বহন করে সামনের দিকে এগুতে থাকবে, কারণ ফেরেশতারা তাদের হাঁকিয়ে নিয়ে যাবে। এই যাওয়ার সময় তারা সোজা হয়ে পায়ের উপর ভর দিয়ে হাঁটতে পারবে না, বরং তারা উল্টো হয়ে মুখের উপর ভর দিয়ে হাঁটবে। যেমন আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন,
ونحشرهم يوم القيامة على وجوههم عميا وبكما وصما.
আমি কিয়ামতের দিন তাদের সমবেত করব মুখের উপর ভর দিয়ে চলা অবস্থায়, অন্ধ অবস্থায়, বোবা অবস্থায় এবং বধির অবস্থায়। সেদিন যারা এভাবে হাঁটতে বাধ্য হবে তারা মূল বিচার শুরু হওয়ার আগেই পেরেশান থাকবে, অস্থির হয়ে যাবে, আতঙ্কে দিশাহারা হয়ে যাবে। আর এই অবস্থাতেই মূল বিচার মঞ্চের দিকে এগুতে থাকবে। পায়ে ভর দিয়ে হাঁটা মানুষের দল। হাসরের মাঠে কিছু মানুষ জেগে উঠে দেখবে তারা স্বাভাবিকভাবে হাঁটতে পারছে। দুনিয়ার জীবনে যেমন পায়ে ভর দিয়ে সোজা হয়ে হাঁটতে পারত, আজকেও তারা একই রকমের স্বাভাবিকভাবে হাঁটতে পারবে। তাদের বলা হয় আসহাবুল হাসানাত। পবিত্র কোরআনে বলা হয়েছে যে সৎকর্ম নিয়ে আসবে সে উৎকৃষ্টতর প্রতিদান পাবে এবং সেদিন তারা গুরুতর অস্থিরতা থেকে নিরাপদ থাকবে। হাশরের মাঠে মূল বিচার মঞ্চের দিকে এগিয়ে যাওয়ার সময় থেকেই যে ভয়াবহ পরিস্থিতির অবতারণা হবে, সেই দুঃসময়েও আসহাবুল হাসানাতের অন্তর্ভুক্ত মানুষেরা স্বাভাবিক থাকবেন। এই গুরুতর পরিস্থিতিতে একটু অস্থির হবেন না, বরং নিজ পায়ে ভর করে শান্ত ভঙ্গিতে হাঁটতে হাঁটতে বিচার মঞ্চের দিকে এগিয়ে যাবেন। মূলত আসহাবুল হাসানাত দলের মানুষেরা হবেন নবী রসুলদের সহচর। তাই সেদিন তারা নবী রসুলদের পাশাপাশি হাঁটতে থাকবেন। নবী রসুলগণ হবেন এই দলের মধ্যমণি। তারা যখন সামনের দিকে অগ্রসর হতে থাকবেন তখন তাদের সামনে পেছনে থাকবে নূরের ঝলক, দীপ্ত আলোর বেষ্টনী। আলোর সেই বেষ্টনীর ভিতর থেকে নিরাপদে তারা হাঁটতে হাঁটতে বিচার মঞ্চের দিকে এগিয়ে যাবেন। আর যাওয়ার সময় দোয়া ও ইস্তেগফার করতে থাকবেন। এর স্বাদ হচ্ছে,
يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا.
সেদিন আল্লাহ নবী এবং তার বিশ্বাসী সহচরদের অপদস্থ করবেন না। তাদের নূর তাদের সামনে ও ডান দিকে ছোটাছুটি করবে। তারা বলবেন, হে আমাদের পালনকর্তা, আমাদের নূর পূর্ণ করুন এবং আমাদেরকে ক্ষমা করুন। যাবার পথে ফেরেশতাগণ তাদের অভয় দেবেন, চতুর্দিক থেকে তাদের নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে রাখবেন। ফলে তাদের মুখে ভর দিয়ে হাঁটা মানুষদের বিভীষিকাময় দৃশ্য দেখতে হবে না। একদল ফেরেশতারা তাদের স্কট করে নিয়ে যাবেন এবং আরেক দল ফেরেশতা তাদের অভ্যর্থনা জানাতে থাকবেন। এর স্বাদ হচ্ছে,
لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون.
মহাত্রাস তাদেরকে চিন্তিত করবে না, বরং ফেরেশতারা তাদেরকে অভ্যর্থনা জানাবে আর বলবে, আজ তোমাদেরই দিন, যেদিনের ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছিল। সেদিন ইমানদার পুরুষ ও ইমানদার নারীদের সামনে ও ডান পাশে জ্যোতি ছোটাছুটি করবে। এই আলো দেখে মুনাফিক নারী পুরুষরা মুমিনদেরকে বলবে, আমাদের জন্য একটু অপেক্ষা করো, যেন তোমাদের জ্যোতি থেকে কিছুটা আলো নিতে পারি, একটুখানি পথ চলতে পারি। তখন বলা হবে, তোমরা পিছনে ফিরে যাও, পেছনে গিয়ে আলোর খোঁজ করো। এই অবস্থায় উভয় দলের মাঝখানে খাড়া করা হবে একটি প্রাচীর, যার একটি দরজা হবে। তার অভ্যন্তরে থাকবে রহমত এবং বাইরে থাকবে আজাব। আলোর বৃত্তের বাইরে যে আজাব থাকবে সে আজাবের বিভিন্ন স্তর রয়েছে। প্রথম স্তর হল অন্তর সংকীর্ণ হয়ে যাওয়া, কারণ আল্লাহ যাকে পথ প্রদর্শন করতে চান তার বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, আর যাকে বিপদগামী করতে চান তার বক্ষকে সংকীর্ণ, অত্যাধিক সংকীর্ণ করে দেন। এই সংকীর্ণ অন্তর নিয়েই সে সবেগে আকাশে আরোহণ করে, আর এমনিভাবেই আল্লাহ অবিশ্বাসীদের উপর আযাব বর্ষণ করেন। দ্বিতীয় স্তর হল আতঙ্কিত হওয়া। ফলে যখন তাদের উপর বিপদ আসে তখন মৃত্যু ভয়ে অচেতন ব্যক্তির মতো চোখ উল্টে তাকায়। এভাবেই আল্লাহ তাদের কর্ম নিষ্ফল করে দেন, তাদের আযাব দেন। তৃতীয় স্তর হল হাহুতাশ করা। যখন অনিষ্ট স্পর্শ করে তখন হাহুতাশ করে। হাহুতাশ করতে বাধ্য হওয়ার মতো পরিস্থিতিতে পড়াও একটি শাস্তি। চতুর্থ স্তর হল ভয় পাওয়া। অবিশ্বাসী মানুষ যখন বিপদ টের পায় তখন তারা ভয় পেয়ে যায়। পঞ্চম স্তর হল ভীত ও সন্ত্রস্ত হয়ে পড়া, ভয়ে জড়সড় হয়ে যাওয়া। অবিশ্বাসী মানুষ যখন দেখতে পায় চারিদিকে বিপদের ঘনঘটা, তখন সে ভয়ে একেবারে চুপসে যায়, ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। ষষ্ঠ স্তর হল মহাত্রাস। এই অবস্থায় অবিশ্বাসী মানুষের হাত পা যেন অচল হয়ে যায়, সে যেন চলার শক্তিটুকু হারিয়ে ফেলে, তার জীবনী শক্তি সম্পূর্ণরূপে নিঃশেষ হয়ে যায়, ফলে সে আর পায়ে ভর দিয়ে হাঁটতেও পারে না। হাসরের মাঠে এমনই মহাত্রাসের পরিস্থিতি সৃষ্টি হবে। এ কারণেই সেদিন কাফের মোনাফিকরা মুখের উপর ভর দিয়ে হাঁটবে, ভয়ে আতঙ্কে চোখে মুখে কিছুই দেখবে না, যেন অন্ধ হয়ে গেছে। তাদের মুখ দিয়ে কোনো কথা বের হবে না, যেন তারা বোবা হয়ে গেছে। আশপাশের কিছু কানে শুনবে না, যেন তারা বধির হয়ে গেছে। তারা সেদিন এতটাই ভীত সন্ত্রস্ত থাকবে যে সেই ভয় লাঞ্ছনা তাদের চেহারায় ফুটে উঠবে। এর স্বাদ হচ্ছে,
وجوه يومئذ خاشعة عاملة ناصبة.
সেদিন অনেক মুখমণ্ডল হবে লাঞ্ছিত, বেদনাক্লিষ্ট, ক্লান্ত, শ্রান্ত। পাপের বোঝা বহন করতে করতে তারা সেদিন ক্লান্ত হয়ে যাবে। তাদের চোখে মুখে ফুটে উঠবে নিদারুণ বেদনার ছাপ। এর স্বাদ হচ্ছে,
ووجوه يومئذ باسرة تظن أن يفعل بها فاقرة.
অনেক মুখমণ্ডল সেদিন উদাস হয়ে পড়বে এই ভেবে যে না জানি কোনো বিধ্বংসী বিপর্যয় তাদের উপর পড়তে যাচ্ছে। আমলনামায় কি কি লেখা থাকবে? সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা হাশরের মাঠে মানুষের আমলনামা হাতে ওঠার ভয়াবহ দৃশ্যের কথা, মহাত্রাসের পরিস্থিতির কথা আলোচনা করেছি। এবার সেই আমলনামায় কি কি লেখা থাকবে তা নিয়ে আলোচনা করব। এ বিষয়ে এরশাদ হচ্ছে,
ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها.
সেদিন আমলনামা হাজির করা হবে, আর তখন তাতে যা রয়েছে তার কারণে অপরাধীদের ভীত আতঙ্কিত দেখতে পাবে। তারা বলবে, হায় রে কপাল, এ কেমন আমলনামা! এটা দেখি ছোট বড় কোনো কাজেই বাদ দেয়নি, বরং সবকিছুর হিসাব লিখে রেখেছে। মানুষ দুনিয়ার বুকে যা যা করেছিল তার সবই লিপিবদ্ধ করা হয়েছিল। সেই সব লিখিত বিষয়গুলো সেখানে তারা দেখতে পাবে। তাদের কারো আমলনামা সামনে থেকে ডান হাতে দেওয়া হবে, আবার কারো আমলনামা পেছনে মুড়িয়ে বাম হাতে দেওয়া হবে। তারা এটাও দেখবে যে সেখানে ছোট বড় গুরুত্বপূর্ণ গুরুত্বহীন সবকিছুই লিখে রাখা হয়েছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা আমলনামা সম্পর্কে বলেন, প্রত্যেক মানুষের কাজ আমি তার গ্রীবা লগ্ন করেছি এবং কিয়ামতের দিন আমি তার জন্য বের করব এক কিতাব, যা সে পাবে উন্মুক্ত। তোমার কিতাব পাঠ করো, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট। অর্থাৎ হাসরবাসী তাদের কৃতকর্মকে উপস্থিত দেখতে পাবে, যা অন্যান্য আয়াতে আরো স্পষ্ট ভাষায় বর্ণনা করা হয়েছে। এর স্বাদ হচ্ছে, সেদিন প্রত্যেকে যা ভালো কাজ করেছে এবং যা মন্দ কাজ করেছে তা বিদ্যমান পাবে। সেদিন সে তার এবং ওইটার মধ্যে ব্যবধান কামনা করবে। আরও ইরশাদ হচ্ছে, সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পিছনে রেখে গেছে। মুফাসসিরগণ বিভিন্ন বর্ণনার ভিত্তিতে বলেন, হাশরের মাঠে মানুষের কৃতকর্ম বাহ্যিক ও আকৃতিগত রূপ ধারণ করবে। যেমন কোন কোন বর্ণনা আছে, যারা যাকাত দেয় না তাদের ধন সম্পদ একটি বড় সাপের আকার ধারণ করে তাদের দংশন করবে এবং বলবে, আমি তোমার সম্পদ। সৎকর্ম সুদর্শন মানুষের আকারে কবরের নিঃসঙ্গ অবস্থায় আতঙ্ক দূর করার জন্য আগমন করবে। গুনাহকে বোঝার আকারে প্রত্যেকের মাথায় চাপিয়ে দেওয়া হবে। এ কারণে আল কোরআনে এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণকারীদের সম্পর্কে বলা হয়েছে,
إنما يأكلون في بطونهم نارا.
তারা এতিমের মাল আত্মসাৎ করে না, প্রকৃতপক্ষে তারা তো নিজেদের পেটে আগুন ভক্ষণ করে। অথবা আয়াতের অর্থ এটা হতে পারে, মানুষ সেদিন নিজ কৃত কর্মের বিবরণ সম্বলিত রেজিস্টার দেখতে পাবে, যাতে দিন তারিখ সহ সকল কাজের কথা লিখে রাখা হয়েছে এবং সেখানে কিছুই বাদ পড়েনি। অর্থাৎ এক ব্যক্তি একটি অপরাধ করেনি, কিন্তু সেটি অযথা তার নামে লিখে দেওয়া হয়েছে, এমনটি কখনো হবে না। আবার কোনো ব্যক্তিকে তার অপরাধের কারণে প্রাপ্য সাজার বেশি সাজা দেওয়া হবে না এবং নিরপরাধ ব্যক্তিকেও অযথা শাস্তি দেওয়া হবে না। সুপ্রিয় দর্শক, হাসরের মাঠে এমন নিখুঁত নির্ভুল আমলনামার কারণে পাপাচারী মানুষ ভয়ে হতবিহ্বল হয়ে পড়বে। অথচ এমন মহাত্রাসের সময়ও মুমিনগণ থাকবেন অকুত ভয়ে। নিঃশঙ্ক চিত্তে তারা নিজেদের কাজ চালিয়ে যাবেন। তারা মোটেও চিন্তিত হবেন না, কারণ আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তাদেরকে অভ্যর্থনা জানাতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই ভয়াবহ ত্রাসের দিনে আসহাবুল হাসানাত দলের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। নবী রসুলদের সহচর হওয়ার তৌফিক দান করুন। নূরের বৃত্ত পরিবেষ্টিত হয়ে পায়ে ভর করে হেঁটে যাওয়ার তৌফিক দান করুন। ফেরেশতাদের অভ্যর্থনা শুনতে শুনতে হাসি মুখে আনন্দমুখর পরিবেশে বিচার মঞ্চের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন। ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহ।